আমি প্রথমে পোস্তটাকে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব, শুকনো খোলায় ফার্স্টে গুঁড়িয়ে নিয়ে, আর তারপরে কাজু কিশমিশের একটা পেস্ট বানাবো। আমি করতে চলেছি এই শীতকাল যাওয়ার আগে মেথি মালাই পনির। এর জন্য কড়াইতে চার টেবিল স্পুন সাদা তেল গরম করে তার মধ্যে তিনটে ছোটো এলাচ আর হাফ ইঞ্চি পরিমাণে দালচিনি দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের সুগন্ধ বেরোনোর সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে চার মগজ আর কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিয়ে এবারে কষাতে থাকবো। আর সাথে ওই কন্টেনারটাকে ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দেবো। তারপরে আবারও মিনিট তিন চারেক কষাবো। আমি কিন্তু এটা একেবারে লো ফ্লেমে করছি, কারণ না হলে পরে কিন্তু কাজু যেহেতু আছে সেই জন্য এটা কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তো এটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম পোস্তটার সেটাও অ্যাড করে দেবো। অনেক সময় হয় নিরামিষের দিনে কী রান্না করব সেটার একটা প্রবলেম থেকেই থাকে, তো সেই জন্য এটা আমি রেডি করছি যে নিরামিষের দিনে অথবা মুখ পরিবর্তনের জন্য কিন্তু ভালো লাগবে। তো এবারে পোস্তর পেস্টটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যখন হালকা হালকা তেল ছাড়তে শুরু করছে তখন আমি আবারও একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে অ্যাড করে দেবো গোলমরিচের গুঁড়ো। এটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে, কারণ যে যেরকম ঝাল পছন্দ করো সেই বেসিসে দেওয়াটাই ভালো। এটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি এখানে মেথি শাক কেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি মেথি শাকটাকে কুচো করে দিইনি, আমি মেথি শাকটাকে জাস্ট ছাড়িয়ে ভালো করে ধুয়ে তার মধ্যে অ্যাড করেছি। তোমরা চাইলে এটা কুচো করেও দিতে পারো। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে কেটে বেছে রাখা মটরশুঁটি। মটরশুঁটি আর শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তার জন্য আমি অল্প একটু নুন অ্যাড করলাম। নুন অ্যাড করে এবারে আমি এটাকে ফুটতে রেখে দেবো। মিনিট দশেক মতন এটা ফুটবে। ফোটার পরে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। এবারে আবারও মিনিট তিন চারেক নাড়াচাড়া করে অল্প একটু হলুদ অ্যাড করব, কারণ বলে যে শাকের সাথে হলুদটা দিতে লাগে, সেই জন্য আমি এক চিমটে হলুদ অ্যাড করেছি, খুব বেশি হলুদ অ্যাড করিনি। ওটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। শীতকালে তো এই রেসিপিটা একদম ফ্রেশ মেথি শাক দিয়ে করা যায়, আর অন্য সময় যেটা কাসুরি মেথি হয় সেটা দিয়েও করা যেতে পারে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, কারণ যেহেতু মালাই দেব সেই জন্য কিন্তু টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। এবারে যখন এটা খুব ভালো করে কষে গেছে তখন তার মধ্যে আমি এক কাপের মতন জল অ্যাড করলাম। জল অ্যাড করে আমি এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দেব যতক্ষণ না মটরশুঁটিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবারে কড়াইতে ঢাকনাটা উঠিয়ে মিনিট পনেরো পর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে যখন মটরশুঁটিগুলো দেখছি সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা পনির। এটা আমি একটু বড় সাইজের পনির কেটেছি, তোমরা চাইলে এটা ছোট করেও কাটতে পারো। আর আমি পনির কখনোই ভাজি না, তোমরা চাইলে অবশ্যই ভেজে নিতে পারো। এবারে পনিরটাকে দিয়ে খুব ভালো করে এই গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে আর হাই ফ্লেমে খানিকক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। যেহেতু নিরামিষ তরকারি, অনেকেই মিষ্টি পছন্দ করো, সেই জন্য অল্প একটু চিনি অ্যাড করলাম। মিষ্টি তরকারিতে চিনি একটু ভালো লাগে, আমিও সেই জন্য একটু চিনি অ্যাড করে দিলাম, একদমই অল্প। তারপরে আমি অ্যাড করলাম ফ্রেশ ক্রিম। যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে তোমরা দুধের যে সরটা হয় সেটাও ইউজ করতে পারো, কিন্তু এটা অবশ্যই ইউজ করবে, তাহলেই কিন্তু আসল টেস্টটা আসবে, আদারওয়াইজ কিন্তু অতটা সেই টেস্টটা আসবে না। তো এটাকে দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট দু তিনেকের জন্য। তারপরে এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এটা রুটি পরোটার সাথে খুব ভালো যায়, তো অবশ্যই এইটা ট্রাই করে দেখো। আর ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের সাথে শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।